কাজ থেকে বাড়িতে এসে দেখি সবাই হরিচাঁদ ঠাকুরের উৎসবে গেছে, তো আমিও চলে গেলাম। এইটুখানি নিজেকে দেখে নিলাম, দেখো তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো গিয়ে দেখছি একটা দল এসছে, তো বাবু আর প্রীতি সামনে দাঁড়ানো আছে। তো চলো সবাইকে ভিতরে গিয়ে দেখাই। অসাধারণ একটা পরিবেশ। একটা জিনিস জানো কি তোমরা, গোগল যেই আমাকে দেখে ওর পায়ে ব্যথা শুরু হয়ে যায়। যে কোনো জায়গায় ও অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, কিন্তু যেই আমি ওর সামনে আসি ওর পায়ে ব্যথা শুরু হয়ে যায়, কেন জানি না। মা ঝুনঝুনি বাজাচ্ছিল, ছেলে ডাঙ্কা বাজাচ্ছিল, আর ওই যে বাবুকে দেখা যাচ্ছে দূরে, বাবু ডাঙ্কা বাজাচ্ছিল। তো আমিও পরে ডাঙ্কা বাজিয়েছি, কিন্তু ওই ভিডিওটা আমার করা হয়নি। তো রাত হয়ে গেছিলো, তাই আমরা চলে গেছিলাম তারপরে প্রসাদের কাছে, প্রসাদের লাইনে। তা গিয়ে লাইন পেয়ে বসে পড়েছি আমরা, প্রসাদের থালা দিয়ে গেল। তো গোগল বলছিল থালাটা ঝেড়ে দিতে, আমি একটু ঝেড়ে দিলাম থালাটা। তারপরে প্রসাদ দিয়ে গেল আমাদের। প্রসাদ খাওয়া দাওয়া করে আমরা সবাই বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই বলো, আর ঠাকুর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
দেবো বেশি করে।